বা ছাগলী বনাই ৰাখিব পাৰে, ছাগলী নহয় কিন্তু মানুহজনক ছাগলীৰ দৰে ব্যৱহাৰ কৰে যে যা তই।
নমস্কার, আমি Astrologer Satyajit. চলুন আজ আমরা যাব Mayang. Mayang অর্থাৎ তন্ত্রের যে গ্রাম, সেই মায়াংয়ে আমরা যাব এবং তন্ত্রের বিষয়ে অনেক কিছু জানবো। অবশ্যই ভিডিওটা পুরোটা। আমরা যখন মায়াংয়ের পথে রওনা দিলাম, তো যখন Mayang ঢুকছি, সত্যিই একটা মায়াবী এই গ্রাম। এই গ্রামের যে শহরি কালচার বা শহরের যে কালচার, তার সাথে কোনো কিন্তু মিল নেই। সম্পূর্ণ একটা অন্য ধরনের একটা গ্রাম, শুধু জঙ্গল আর জঙ্গল, এবং কোনো মানুষ কিছু বলতে চাইছে না, অর্থাৎ তারা সবসময় নিজেদের মধ্যে একটা কিছু যেন লুকিয়ে রাখছে। আমরা এখন কপিল নদীর পাশে দাঁড়িয়ে আছি। এই যে সোজা যে পাহাড়টি দেখছেন, এই পাহাড়ের পাশেই বুড়া Mayang বা রাজা Mayang এই জায়গা দুটো অবস্থিত। এই যে পাহাড়, এই পাহাড়ের ঠিক ডান দিকে এই গ্রামটি অবস্থিত। খুবই সুন্দর এবং একটা অন্য ধরনের পরিবেশ কিন্তু লক্ষ্য। অবশেষে আমরা পৌঁছে গেলাম বুড়া Mayang. আমার পিছনে বোর্ড দেখতে পাচ্ছেন বুড়া Mayang, এবং এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তার মধ্যেই কিন্তু সেই সমস্ত মানুষগুলোকে আমরা বার করব যারা তন্ত্রে। প্রথমেই আমরা পৌঁছে গেলাম মিউজিয়াম, অর্থাৎ মায়াংয়ের মিউজিয়াম, যেখানে বিভিন্ন তান্ত্রিকের ছবি ওখানে দেওয়া আছে যে কারা এই গ্রামের মধ্যে খুব ভালো তন্ত্র জানেন। আমরা যেমন তান্ত্রিক বলি, ওনারা বেজ বলে, বেজ। তো সেক্ষেত্রে এখানে আমাদেরকে দেখানো হচ্ছে যে তারা কি ধরনের পালকি ব্যবহার করত, এখানে দেখানো হচ্ছে তারা কি ধরনের গাছ দিয়ে তন্ত্র করত, এখানে আরও দেখানো হচ্ছে কি ধরনের জিনিস তারা ব্যবহার করত, এবং এই যে কুণ্ডল, কানে যে কুণ্ডল পরে সেই কুণ্ডলের ব্যাপারটাও এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা আরও দেখতে পেলাম মিউজিয়ামটার ভিতরে যে সেই সময়ের মানুষরা কিভাবে যে শিকার করত সেটাও দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে ছবিগুলো, এনারা খুব নাম করা এখানকার তান্ত্রিক। এনাদের মধ্যে অনেকে জীবিত আছে বর্তমানে এবং অনেকে মারা গেছে।
কথা আমি তাকেহে ক'ব পাৰোঁ।
প্রথমে আমরা এই মিউজিয়ামেই গেলাম এবং সেখানে গিয়ে এই যে ভদ্রলোকটি দেখছেন, ইনি এই মিউজিয়ামের দেখভাল করেন, যাকে আমরা ইংরেজিতে বলি সিকিউরিটি।
থাৰ্টি নাইন লেফ্ট আমি ফৰ্টি থ্ৰী আমি জিন্দা। গ'লে তুমি আহোঁতে ৰাজদৰবাৰ বুলি দেখা পাইছা, সেইটোৱে ৰজাৰ ঘৰ।
তো সেই সিকিউরিটির দায়িত্বে ইনি আছেন এবং পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আপনি এই মিউজিয়ামটি ঘুরতে পারবেন।
তুমি গ'লে সেইজন বংশধৰ বংশ। জণ্ডিছ হৈছে, আমি জণ্ডিছ ভাল কৰিব পাৰিম। পাইলছ হৈছে, পাইলছ ভাল কৰিব পাৰিম। আছে গাঁৱত বিভিন্ন ধৰণৰ মানুহ আছে। তোমাৰ গাত যদি ভূত লাগিছে, ভূত খেদিব পাৰিব। তোমাৰ ঘৰত যদি কিবা অশান্তি আছে, অশান্তি হ'লেও কিবা ভাল কৰিব পাৰিব। এনেকুৱা ধৰণৰ সাপে কামুৰিলে তিলক হাজৰিকা আমাৰ আছে মাজত, গ'লে যাব পাৰে, মই দেখাই দিম। তিলক হাজৰিকা সাপে কামুৰিলেও তেওঁ ভাল কৰিব পাৰে। এইবিলাক আমি যিবিলাক জানে বা যিবিলাক পাৰে সেইবোৰকে আমি দেখাই আছোঁ মিউজিয়ামত, যাতে কোনোবা মানুহ উপকাৰ হয়, অপকাৰ নহয়। গতিকে এইটো ৰিচাৰ্চ।
এই ভদ্রলোক আমাদেরকে জানালো বিভিন্ন রোগের ক্ষেত্রেও এনারা তন্ত্র প্রয়োগ করে থাকেন এবং বিভিন্ন তান্ত্রিকের ওনারা নাম আপনাদের আমাদেরকে জানালো। তার মধ্যে নামকরা তান্ত্রিক উনি জানালেন তিলক হাজারিকা এবং প্রবীণ সাইকিয়া। আমরা প্রবীণ সাইকিয়ার বাড়ি রওনা দেবো, কারণ তিলক হাজারিকার বাড়ি আমরা গিয়েছিলাম, তিনি আজকে বাড়ি নেই, কর্মসূত্রে তিনি কোথাও বাইরে কাজে গেছে। সেই জন্য আমরা ধীরে ধীরে এখন প্রবীণ সাইকিয়ার বাড়ি রওনা দিচ্ছি। আমরা প্রবীণ সাইকিয়ার বাড়ি পৌঁছে গেলাম, কিন্তু সেখানে দেখলাম প্রচুর লোকের ভিড় এবং যার ফলে আমরা আজকে তার সাথে যোগাযোগ বা কথা বলতে পারলাম না। এবং সকাল থেকেই নাকি উনি এই রুগী দেখেন, প্রায় পঞ্চাশ জনের বেশি লোক উপস্থিত ছিল সেখানে। যখন প্রবীণ সাইকিয়া বাবুর সাথে আমাদের যোগাযোগ হলো না, তখন ধীরে ধীরে আমরা রাস্তায় এক জায়গায় চা খেতে খেতে একজন খুবই বয়স্ক মানুষের সাথে দেখা হলো, যিনি এখানকার খুবই পুরনো মানুষ এবং যিনি জানাচ্ছেন আমাদেরকে, তিনি একজন বৈষ্ণব সাধু। তো উনি আমাদেরকে জানাচ্ছেন তন্ত্রের বিষয়, উনি ছোটবেলা থেকে কি দেখেছেন। যদিও উনি নিজে কোনো তান্ত্রিক না বলেই আমাদেরকে পরিচয় দিয়েছেন, কিন্তু এখানকার মানুষকে বোঝা খুব দুষ্কর কে তন্ত্র জানে কে জানে না। কারণ সবাই বলছে আমরা তন্ত্র জানি না, কিন্তু তন্ত্রের বিষয় আবার দু একটা করে ছোট ছোট মানে উত্তর বা কথা বলে দিচ্ছে। চলুন এবার এই ভদ্রলোকের কিছু কথা আমরা একটু শুনে নিই।
বেজ যেটা বেজ বেজ বেজটা ওটা কি সত্যি সত্যি বিদ্যাগুলো এখন আছে?
তাৰপিছত প্ৰবীণ শইকীয়া,
হুম
হুম,
এরা তন্ত্র মন্ত্র
হুম আরো অনেক নামি নামি বেজরা আছে এখানে,
আছে ছোটোখাটো।
আর নামির মধ্যে এই দুজন আছে।
হ্যাঁ,
আরো আছে।
আচ্ছা, মানে এরা কি মানে রোগ সারায় নাকি না সব রকম?
সব রকমই।
আপনার দেখা কিরকম তন্ত্র আছে যেগুলো মানে আপনি চোখে বিশ্বাস করতে পারছেন না যেরকম হতে পারে, এরকম কোনো ঘটনা?
দেখেছেন আপনার জীবনে? আপনি তো অনেক বছরের অনেক অনেক বছর ধরে আছেন বলছেন।
তার মানে তন্ত্র মন্ত্র যা আগে আছেন, এখন এই আগে যিবিলাক আছেন সেইবিলাক সব হেৰি লুপ্ত হৈ গ'ল। আৰু গাঁৱৰ বৃদ্ধবিলাক যে আছেন, যারা তন্ত্র মন্ত্র এই করছে, এরা সবই মারা গেছে। এখন আছে কাবা কাবা তাত আছে, এটা লুপ্ত হয়ে আছে।
শুনলেন, ভদ্রলোক বলল সব লুপ্ত হয়ে আছে। এরপরে দেখা হলো আরও একজন খুব সৎ মানুষের সাথে, এনার নাম হলো নিতাই বাবু। ইনি নিতাই গোস্বামী। তো ইনি আমাদেরকে জানালো যে এখানের বিষয়ে অনেক কিছু, সেটা ধীরে ধীরে আপনারা শুনুন। এবং উনি বলল যারা দূর থেকে আসে তারা যাতে থাকতে পারে এবং খেতে পারে, সেটা হয়তো ফাইভ স্টার, ফোর স্টার বা থ্রি স্টার হোটেলের মতো হবে না, একটা আশ্রমের মতোই। যারা চাইছেন এখানে থাকতে খেতে তারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা আমার চ্যানেল বা আমার Astrologer Satyajit নাম নিয়ে যারা ফোন করবেন ওনাকে, তারা কিন্তু পাঁচশো টাকার মধ্যে একদিনের থাকা এবং খাওয়া দুটোই পাবেন পাঁচশো টাকায়। তো যাদের নাম্বার দরকার কমেন্টস করবেন, অবশ্যই আপনাদেরকে নাম্বার আমি পাঠিয়ে দেবো। তো চলুন মেন আলোচনায় আবার পৌঁছে যাই যে কি বলছেন উনি।
আপনার দেখা কোনো তন্ত্রমন্ত্র কোনো কিছু আশ্চর্য জিনিস?
হ্যাঁ,
আপনার দেখা কোনো তন্ত্রমন্ত্র আশ্চর্য জিনিস আপনাদের এখানে দেখছেন?
মানে আপনি কোনো তন্ত্রমন্ত্র আশ্চর্য জিনিস দেখেছেন ছোট থেকে যখন বড় হয়েছেন?
এখানে, হ্যাঁ এখানে কিছু দেখেছি।
হ্যাঁ, মানে যেমন, মানে উদাহরণ তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, উদাহরণ মানে যেমন একটা এই চেয়ারটাতে আপনি বসলেন, হ্যাঁ, এই চেয়ারটা আপনার মানে ওই আপনার সঙ্গে মানে যাইব এমন জাদুর মন্ত্রা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনকি আপনাকে হয়তো এই জায়গা থেকে উড়িয়ে বেলেগ জায়গায় মানে হয়তো নিতে পারবো এমন।
মানে এটা দেখেছেন আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন আছিল। হ্যাঁ, আর এক জায়গায় ফেলে দিব।
মানে এখান থেকে উড়িয়ে আরেক জায়গায় ফেলে দেবে, এটা আপনি নিজে চোখেই দেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তো এইরকম আসিল মায়াংটা।
আচ্ছা আচ্ছা।
তো সেই লোকগুলাও মানে বেশি দিন হয় না মারা গেছে, আজকে প্রায় পাঁচ সাল হইলো নাকি। আহ ইয়ে অকন পাটলা পাঁচ বছর মান হয়েছে নাকি, হুম,
বেশি হয়েছে না, বেশি হয়েছে।
পাঁচ ছ বছর মনে হয়।
পাঁচ ছয় বছর মতো হয়েছে আর কি। হ্যাঁ
হ্যাঁ, যাদের যাদের নাম বলেন তারা এখনো মনে হয় কিছু দেখাতে পারে গেলে পরে ওদের কাছে।
হ্যাঁ, এখন তারা কিছু একটা রাখছে আর কি। হুম, আগের মতো দেখাইতে পারে না, কিছু একটা দেখাইতে পারে।
আবার ধীরে ধীরে আমরা রওনা দিলাম এবং চললাম আবারও কিছু নতুন তন্ত্রবিদের কাছে। তো যেতে যেতে দেখলাম মায়াংয়ের পরিবেশ, দেখতে পাচ্ছেন সেই গন্ডার, আপনার সোজাসুজি এই যে গন্ডার। তো প্রকৃতি এখানে এখনো যেন সব কিছু নামিয়ে রেখেছে। গন্ডার থেকে শুরু করে এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি এবং বিভিন্ন ধরনের পশু কিন্তু আপনি দেখতে পাবেন। এবং আমরা দেখতে পেলাম যে এখানকার মানুষজন এখনো কিন্তু মানে সেই পুরনো কালচারের মধ্যেই কিন্তু নিজেদেরকে ধরে রেখেছে। এটা খুব সুন্দর একটা বিষয়। এবং ধীরে ধীরে আমরা আবার রওনা দিলাম। এবার আপনাদেরকে দেখাবো এত
আমাদের এই পুরো Mayang ঘোরাটা যে মানুষটা সফল করেছে, এই সেই ভাই ঘনশ্যাম ভাই, ওনারই গাড়ি করে আমরা কিন্তু পুরো মায়াংটা ঘুরেছি। আপনারা আসলে ওনার সাথে শুধু Mayang নয়, কামাখ্যার কাছাকাছি যে কোনো জায়গার সাইট সিন করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। যার নাম্বার লাগবে অবশ্যই আমি দিয়ে দেবো আপনাদেরকে, কমেন্টসে জানাবেন।
कीजिएगा, घुमा देंगे कहीं पे भी।
হ্যাঁ
नाम है घनश्याम दास।
ঠিক আছে, ফোন নাম্বার বললো, আপনারাও সাইট সিন ঘুরতে যেতে পারেন বা Mayang আসলে যোগাযোগ করতে পারেন।
খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই ভালো, খুব রিজনেবল প্রাইসেই আমাদেরকে ঘোরাচ্ছে, খুবই ভালো ব্যবহার।
আমরা ধীরে ধীরে আবার রওনা দিলাম এবং আরও একজন মায়ের সাথে আমাদের দেখা হলো, এটা বুড়া মায়াংয়ে, এবং সেখানে তন্ত্র বিষয়ে আরও কিছু তারা আমাদেরকে জানালেন এবং তারা কিভাবে তন্ত্র করেন সেই বিষয়ে অনেক কিছু আলোচনা হলো। চলুন শুনে নেওয়া যাক। যদিও ওনার সাথে আমার খুব ভালো পরিচয় আছে, তাই আর একটু ডিটেলস আপনারা শুনুন উনি কি বলছে।
মা বুলিয়ে জানে। আৰু আমি শিৱ বাবাৰ সাধক আৰু মাৰ সাধকতা আমি লাভ কৰোঁ। আৰু লগতে আমাৰ মায়ঙৰ তন্ত্ৰবিদ্যাটো বহুত ডাঙৰ। এই তন্ত্ৰবিদ্যাটোৱে বহুত জগতৰ উপকাৰ কৰিছে। যেনে মানে কোনোবা এজন কলা যাদুৱে আক্ৰমণ কৰিলে সেই কলা যাদুক মানে এৰি দিব পাৰে। আৰু লগতে এইটো যিটো আমাৰ মায়ঙৰ তন্ত্ৰবিদ্যা, যি মায়ঙৰ যিটো মানে কাৱৈ মাছ বনাব পাৰে বা টিকাত পীৰা লগাই দিব পাৰে, এনেকুৱা মন্ত্ৰ সাধনাবিলাক কৰি আছে। বহুত ভক্ত কৰে, বহুতো আছে, এতিয়াও বৰ্তমান আছে। হা, তাৰ ৰোগ ব্যাধিবিলাক প্ৰথমে আমাৰ মায়ঙত ডক্তৰৰ ওচৰলৈ নাযায়, প্ৰথমে মানে সুধিব যে ডক্তৰৰ পৰামৰ্শতকৈ আগে এই মানে জড়ি বটিবিলাক যিবিলাক মানে গছ গছনিৰ পৰা ঔষধ হয়, সেই ঔষধৰ জৰিয়তে বহুতো ৰোগীৰ ভাল হৈ যায়। কেঞ্চাৰ ৰোগো ভাল হৈ যোৱা দেখা গৈ আছে। এনেকুৱা ৰোগ ব্যাধিবিলাক। আৰু যেনেকুৱা ঘৰ এখন ভাঙি যায়, এজন মানুহৰ পৰা এজন ঘৰৰ গোটেই ঘৰখন ভাঙি যায়, কাৰোবাৰ দাম্পত্য জীৱনটো শেষ হৈ যায়, তেনেকুৱা কাৰণতেও আমি তন্ত্ৰবিদ্যাৰ জৰিয়তে আমি এইখিনি কৰিব পাৰোঁ। হয়তো কাৰোবাৰ হয়, কাৰোবাৰ নহয়, এইটো মই খাটাংকৈ ক'ব নোৱাৰোঁ, কিন্তু চেষ্টা কৰিব পাৰোঁ বা যত্ন কৰিব পাৰোঁ। যত্নত সফল বহুতো মানুহ এতিয়ালৈ দেখা গৈছে সফল হোৱা। আৰু ৰোগৰ ফালৰ পৰাও ডক্তৰক নোযোৱাকৈ কিছু ৰোগৰ আৰোগ্য কৰা দেখা যায়। আৰু তন্ত্ৰবিদ্যাৰ যিটো আমাৰ মানে জাৰা ফুকা, সেইটো আমাৰ বহুত ডাঙৰ বস্তু। যেনে বিষ বিষ যন্ত্ৰণাত সহ্য কৰিব যিজনে নোৱাৰে, যিবিলাক কলা যাদুৱে বান্ধি থৈ দিয়া বুলি আমাৰ জগতখনে জানে যে কলা যাদু এটা ডাঙৰ বস্তু, যিহেতু মা কামাখ্যা ধামৰ পৰা অহা হয়। সেই কামাখ্যা ধামৰ পৰা আহি এই তন্ত্ৰবিদ্যাটো প্ৰথম মানে জন্ম হৈছে মায়ঙত। এইটো মায়ঙৰ জন্ম আৰু তন্ত্ৰবিদ্যাটো ইমানেই ডাঙৰ, ইয়াতেই সকলোখিনি পাব। মানুহ বাঘ বন বন মানে বান্ধি থ'ব পাৰে, বাঘ কৰি বান্ধি থ'ব পাৰে, বা ছাগলী বনাই ৰাখিব পাৰে। ছাগলী নহয়, কিন্তু মানুহজনক ছাগলীৰ দৰে ব্যৱহাৰ কৰে যে যা তই যা, যাবই লাগিব, আহ তই আহিবই লাগিব, এনেকুৱা এটা ব্যৱস্থাও কৰি ৰাখে। একেবাৰে যে ছাগলী কৰিব এইটো নহয়, যে তেওঁ এটা ছাগলীৰ ৰূপত মানে বন্দী হৈ থাকিব, এনেকুৱা এটা।
সুন্দর কথা মা বলল যে যেটা চলে যে ছাগল বানিয়ে দেবো, ছাগল বলতে এইভাবে ছাগল বানায় না, কাউকে ছাগলের মতো করে তাকে আসতে বললে আসবে, যেতে বললে যাবে, সেরকম করে দেয়। এবং উনি বলল যাদের বিবাহিত জীবনে খুব সমস্যা, সেই ধরনের মানুষকে উনি তাদের বিবাহিত জীবনে আবার শান্তি ফিরিয়ে এনেছে।
তেওঁ আপুনি হেৰি নিৰ্মালি বনাই লওক।
এবং
আপনারা এই মায়ের সব কথা ধীরে ধীরে শুনলেন। এবার ধীরে ধীরে আমরা আমাদের বাড়ির দিকে অর্থাৎ হোটেলের দিকে রওনা দেবো। তো পরবর্তীকালে যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। মায়াংয়ে আরও বিভিন্ন তান্ত্রিকের মুখ তাহলে এই ভিডিওর সামনে আমরা ধীরে ধীরে তুলে ধরবো। এবং ধীরে ধীরে এখন যে বাড়ির দিকে যাচ্ছি দেখতে পাচ্ছেন রাত্রের পরিবেশ আরও ঘুটঘুটে অন্ধকার এবং আরও একটা অন্যরকম একটা ভয়ানক পরিবেশ তৈরি হয়েছে, কারণ এখানে কিন্তু আমাদের ওখানের মতো লাইট বা আলো অ্যাভেলেবেল নয়। এবার ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমরা গাড়িতে উঠে গেছি। এবার আমরা কিন্তু রুমের দিকে রওনা দিলাম।